ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার একটি পাট ক্ষেত থেকে তারাপদ বিশ্বাস নামের এক বৃদ্ধার অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। খবর নিয়ে জানা যায়, তারাপদ বিশ্বাসের বাড়ি পার্শ্ববর্তী জেলা মাগুরা জেলার শালিকা থানার শ্রীফলতলা গ্রামে। সে ওই গ্রামের মৃত কার্তিক বিশ্বাসের ছেলে। তিনি দিন কয়েক আগে সদর উপজেলার কালিকাপুর গ্রামে আসেন নামযজ্ঞ শুনতে। এরপর এই বৃদ্ধ বয়সে বাসুদেবপুর গ্রামের মাঠ পার হয়ে তার পাশের গ্রামে একটি স্বজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই স্বজনের বাড়িতে আর তারাপদ বিশ্বাসের যাওয়া হয়নি। এরপর থেকে তারাপদ বিশ্বাস নিখোঁজ ছিল। আজ দুপুরে কয়েকজন মানুষ তাদের বাসুদেবপুর গ্রামের মাঠের পাট খেতে কাজ করতে গেলে সেখানে দুর্গন্ধ দেখতে পান। এরপরে কাছে গিয়ে দেখেন যে একটি বৃদ্ধার অর্ধগলিত মৃতদেহ পড়ে আছে। তারা সে সময় কালীগঞ্জ থানা পুলিশকে খবর দিলে দ্রুত সময়ের মধ্যে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও তার ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেই তারাপদ বিশ্বাসের মৃতদেহটি উদ্ধার করে ঝিনাইদহ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে পঁচানব্বই বছরের বৃদ্ধা এই তারাপদ বিশ্বাস হয়তো মাঠ দিয়ে পার হয়ে যাওয়ার সময় অতিরিক্ত গরমের কারণে অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই তার মৃত্যু হয়েছে। তবে অধিকতর তদন্ত এবং ময়নাতদন্ত ছাড়া কিন্তু আসলে বলা যাবে না তারাপদ বিশ্বাসের সাথে অন্য কোনো কিছু ঘটেছে কিনা। তবে আশ্চর্যজনক বিষয়, এই পঁচানব্বই বছরের একজন বৃদ্ধা যে একা একা তিনি মাগুরার শালিকা থানার শ্রীফলতলা গ্রাম থেকে ঝিনাইদহ সদর উপজেলার আর যে গ্রামে আসলেন, সেখান থেকে আবার তিনি মাঠ দিয়ে হেঁটে এই প্রচন্ড গরমের ভিতর বাসুদেবপুর গ্রামে যাওয়ার চেষ্টা করছিলেন, যে মাঠে সাধারণত মানুষ এই প্রচন্ড গরমের কারণে একেবারেই কম যায় এবং সেই মাঠে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পাট খেতি রয়েছে। সব মিলে বলা যায় যে গত কয়েকদিন ধরে কিন্তু ঝিনাইদহ জেলার উপরে এক প্রকার গজব চলছে, এটি কিন্তু বলাই যায়। এই জেলাটি আত্মহননের রাজধানী হিসাবে সারা দেশের মানুষের কাছে পরিচিত থাকলেও বেশ কয়েকদিন সড়ক দুর্ঘটনা, মারামারি, একজন সংসদ সদস্য বিদেশের মাটিতে গিয়ে নিখোঁজ, এরপর তার মৃত্যুর সংবাদ, সব মিলে বলা যায় যে গত এক সপ্তাহ ধরে সারা দেশের মানুষের কাছে ঝিনাইদহ যেমন একটি পরিচিত নাম হয়ে দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে ভারতবর্ষেও কিন্তু এই ঝিনাইদহের কথা একেবারে সমোচ্চরে উচ্চারিত হচ্ছে। এবং আপনারা জানেন গত পরশুদিন সকালে কিন্তু আরো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অর্থাৎ এক পীর সাহেবকে তার মুরিদরা মিলে কিন্তু গলা কেটে প্রাণনাশ করেছে। তার ঠিক দুই দিন আগে একটি বাড়িতে ডাকাতি করতে গিয়ে ডাকাতরা কিন্তু শাশুড়ি এবং তার বৌমা দুজনকেই গলা কেটে প্রাণনাশ করেছে। সব মিলে বলা যায় গত দশ দিনে ঝিনাইদহের উপরে কিন্তু সাধারণ মানুষের ভাষ্য অনুযায়ী গুজব চলছে, এমনটি কিন্তু মনে হচ্ছে। তবে সব কথার ঊর্ধ্বে যে পঁচানব্বই বছরের তারাপদ বিশ্বাস, তিনি যে শালিকা থানা থেকে, অর্থাৎ শালিকা থানার শ্রীফলতলা গ্রাম থেকে তিনি নিজে কোনো গাড়ির মাধ্যমে অথবা পায়ে হেঁটে এই কালী সদর উপজেলার অর্থাৎ ঝিনাইদহ সদর উপজেলার কালিকাপুর গ্রামে নামযজ্ঞ অনুষ্ঠান শুনতে আসেন। সেই নামযজ্ঞ অনুষ্ঠান শোনার পর বাসুদেবপুর গ্রামের মাঠ বেয়ে তিনি পাশের গ্রামে তার একটি স্বজনের বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন এবং যে স্থানে যাওয়ার পর তিনি নিখোঁজ হন সেই স্থানটি কালীগঞ্জ উপজেলার মধ্যে পড়ে। এই জন্যই কিন্তু বলা হচ্ছে যে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাসুদেবপুর গ্রামের একটি পাট ক্ষেত থেকে তারাপদ বিশ্বাস পঁচানব্বই নামের এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে কালীগঞ্জ থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি জানিয়েছেন যে প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে তারাপদ বিশ্বাস হয়তো অতিরিক্ত বয়স হয়েছে এবং অসুস্থতা জনিত কারণেই মারা যেতে পারে। তবে ময়না তদন্ত ছাড়া কিন্তু তিনিও বিস্তারিত বলতে পারছেন না যে আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে। তবে শরীরে প্রাথমিক অবস্থায় আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।